করে ও তোমারে আমার মনের মতো
লাগবে না, আমার ভয় ধরে গেছে এমনি।
আমারই ঘরে আমি।
আলিম, এতদিন তো আমাকে মেলা গান শোনাচ্ছি তো, এবার হলো আমাকে একটা গান শোনা তো।
ও গান শুনবো, তাতে আবার চিন্তা, আমি তো মেলা গান পারি রে। শোন তাহলে। আমি পিটাবো তোমারে আমার মনের মতো করে, বউ হয়ে আসো যদি আমারই ঘরে, আমি পিটাবো তোমারে আমার মনের মতো করে। বউ হয়ে আসো যদি আমারই ঘরে, আমি পিটাবো তোমারে।
তাই শোনা, আর গান শোনা লাগবে না, আমার ভয় ধরে গেছে এমনি।
কে শোন, আরেকটু শোনাই।